এই দেখ তোজো আম বাগান, দেখেছিস কত আম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
দেখ গাছে কত আম হয়েছে দেখ, দেখেছিস? হ্যাঁ চল চল, ওইদিকেও অনেক আম হয়েছে, চল দেখবি চল।
দেখি।
দেখেছিস কত আম?
হ্যাঁ আমি একদম ভর্তি।
হুম, তুই হাত দিতে পারবি আম গাছে?
হ্যাঁ হ্যাঁ
আমে হাত দিতে পারবি? দেখি হাত দিয়ে ধর তো। ও পারবি? ওই দিকটায় দেখ কত আম, দেখ
দেখি। এইখানেও, এখানেও, হ্যাঁ এখানেও সেখানেও, ওই যে
ওখানেও আছে। হ্যাঁ তাই তো। আর কোথায় গাছ আছে? চল ওইদিকেও গাছ আছে, চল দেখবি চল চল।
দেখি।
কত আম তাই না সোনা?
হ্যাঁ
এখন যদি আম পড়ে গাছ থেকে ধূপ করে তুই কুড়োবি?
হ্যাঁ
এইগুলো আমগুলো দেখেছিস? ওই দেখ হাত দিয়ে ধরতে পারবি, কত নিচে নিচেই আম হয়েছে তাই না?
হ্যাঁ
টেনো না যেন, এমনি শুধু দেখো, দেখেছো কত আম গাছ, কত আম তাই না? ওই দেখ ওই দিকেও আম গাছ আছে, চল ওই দিকটা চল, ওই দিকটা দিয়ে চলো। হ্যাঁ এই রাস্তাটা দিয়ে চলো চলো।
কোন দিকটা? ওইগুলো
হুম দেখেছো?
দেখ, এখানে এই সেখানেও এক দুই তিন, তিনটা।
হুম দেখেছো সোনা?
হ্যাঁ হ্যাঁ দাও।
এগুলো ধরতে পারবে? হুম তাই তো, দেখো টানাটানি করো না। কত আম বা আম গাছ দেখেছো?
হ্যাঁ
আর ওই বড় আম গাছটায় পারবি?
তিন।
ওই দেখ আম পড়েছে, যা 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 তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা। হ্যাঁ হ্যাঁ কুড়ো কুড়ো কুড়ো। হ্যাঁ পেয়েছিস? নিয়ে আয়, দেখি দেখি নিয়ে আয়। সোনা আম পেয়েছে, দেখেছিস?
হ্যাঁ
হ্যাঁ পাখিটা যেই ঠোকর দিয়েছে আর গাছ থেকে আমটা ধূপ করে পড়ে গেছে।
হ্যাঁ
দাঁড়া একটুখানি দাঁড়া, পাখি আসছে, কাক।
কই?
পাখি যেই ঠোকর দেবে আম পড়বে। একদম গাছ পাকা, দেখি কি সুন্দর রং, দেখেছিস?
এই দেখ রঙে ভর্তি।
দারুণ।
হ্যাঁ দারুণ তো।
তুই খাবি তো?
হ্যাঁ
হ্যাঁ দেখি আর পড়ে কি না, হাওয়া দিচ্ছে। আবার যদি পড়ে আবার কুড়োবি তো?
হ্যাঁ এটা একটু ধরো না,
হ্যাঁ ওটা ধরবো। আচ্ছা দাঁড়াও।
একটা এটা বাড়ি নিয়ে যাই।
হুম আর পড়েছে দেখ দেখ খোঁজ,
দেখি তো,
তোজো আম খুঁজছে, আর পড়েছে কিনা দেখ।
দেখি।
পড়েছে?
নো
চল তাহলে বাগান দিয়ে ঢোক, আর পড়বে না এখন। এখান দিয়ে এখান দিয়ে এইখানটা দিয়ে চলো। আমি আর তোজো সোনা আম বাগানে ঘুরতে এসেছিলাম, তাই তো তোজো?
দেখি আমি।
আর ঠিক তখনই পাখিটা বসলো যেই ধূপ করে একটা আম পড়লো। আবার একটা পাখি বসলেই ধূপ করে যদি আম পড়ে কুড়িয়ে নিয়ে আমরা চলে যাবো। হ্যাঁ কিন্তু বসছে না।
হ্যাঁ আরে কেন এটা নিয়ে চলে যায়?
হ্যাঁ ওটা তো নেবোই, আর একটা যদি পেতাম। গাছে দেখেছিস কত আম, কত বড় গাছ, কত আম হয়েছে দেখেছিস বাবু?
হ্যাঁ তাহলে হ্যাঁ ওই দেখ
হ্যাঁ পড়বে, একটা একটা করে পড়বে, পাকবে আর ওই পাখি ঠোকর দিতে যাবে আর তখনই পড়বে ধূপ ধূপ করে।
কখনটা
হুম
মনে হবে ডুগডুগি বাজছে।
হুম, চ চলে যাই, আবার পরে আসবো, ঠিক আছে?
কেন?
আবার আম খুঁজতে আসবো পরে, চলো।
আম
হুম, ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, এদিক দিয়ে। এই দেখো আমাদের বাড়ির কাছ কাছেই আর কি, বাড়ির সাথেই বলতে পারো আম গাছ, কত সব গাছে আম হয়ে আছে, কত আম। এগুলো সব ছোট ছোট গাছে আম, কলমের গাছ।
কি রোদ্দুর বলতে
হুম চলো, একটা তো আম পাওয়া হলো কি, তাই না? ওদিক দিয়ে কোথায় যাচ্ছ, দেখে চলো, এদিকে এসো। বাড়ি কোন দিকে? এই তো দেখা যাচ্ছে বাড়ি, এই যে বাড়ি দেখতে পাচ্ছ না?
না,
এ মা, ওই তো বাড়ি, এই যে এইটা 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 এই দোতলা বাড়িটা।
এটা এটা
হ্যাঁ ওইটা আমাদের বাড়ি।
ওই যে অরেঞ্জটা, অরেঞ্জ, তাই অরেঞ্জটা
হ্যাঁ দেখেছো কত ছোট ছোট গাছে ভর্তি আম হয়েছে, সব ঘিরে রেখে দিয়েছে। হ্যাঁ অরেঞ্জটা, অরেঞ্জটা এইটা, এইটা আমাদের বাড়ি।
এটা আমাদের বাড়ি।
হুম চলো আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
সবাইকে বাই করে দাও। দাঁড়াও দাঁড়াও,
বাই বাই
হ্যাঁ ওদিকে যেও না, চলো বাই করে দাও সবাইকে।
বাই।
আবার একটু ক্যামেরাটা অন করলাম, দেখো তোজো আম পেয়ে কত খুশি, দৌড়ে দৌড়ে যাচ্ছে আম দেখাবে।
আম পেয়ে তো যে দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসছে, ও আর গরমে পাচ্ছে না। আম পেয়েছে, একটা আম পেয়েছে, একটা আম পেয়েছে ও। আম পেয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি। আজকে আবার ঝড় উঠলে যাবি তো? ঠিক আছে চল।